নিজেকে ব্যস্ত করে নাও, সবার কাছ থেকে নিজেকে আলাদা করে একা চলো। মনে করো তুমি কাউকেই চিনো না, দেখবে অর্ধেক অশান্তিই কমে গেছে। আসসালামু আলাইকুম, Shopno Noorer Shongsar থেকে আমি নূর আছি আপনাদের মাঝে নতুন আরও একটি lifestyle vlog ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করেছি সকাল সকাল। আজকে হচ্ছে কিচেন সেলফটা গুছিয়ে, আপনারা হয়তো দেখেছেন ফার্স্ট টাইমে হচ্ছে কিচেনে যে আমি থালা প্লেট ধুয়ে ধুয়ে জমা করে রেখেছিলাম জালির ভিতরে, তো ওগুলো অনেকগুলোই জমা হয়ে গেছে। ভাবলাম ওগুলো নিয়ে এসে কিচেন সেলফে রেখে দেবো, যেহেতু পানিগুলো ঝরে গেছে। আর সকালবেলা এ ধরনের কাজগুলো গুছিয়ে নিলে একদম মনের ভিতরে অন্যরকম একটা শান্তি লাগা কাজ করে। তো আমি হচ্ছে কিচেন থেকে এনে হচ্ছে কিচেন সেলফে একে একে এগুলো সমস্ত সব কিছু গুছিয়ে নেব। তার আগে দেখলাম যে কিচেন সেলফের উপরে মোটামুটি ভালোই ধুলাবালি জমেছে। তো আমার এটা যেহেতু একদম জানালার সাইডে আছে, যার কারণে মোটামুটি ধুলাবালি ঢুকতেছে। আর হচ্ছে বাড়িওয়ালাদের উপরে কাজ চলছে, সিমেন্ট রাখে গ্যারেজে, যার কারণে হালকা পাতলা ধুলাবালি তো ঢুকবেই। তো আগে হচ্ছে ওটা সুন্দর করে একটা মোছা দিয়ে নিলাম, এরপরে হচ্ছে একে একে সমস্ত সব কিছু জিনিস গুছিয়ে নেব। এক আপু আমার বাসার ভিডিও দেখে উনি ধরে নিয়েছেন যে আমার বাসাটা হচ্ছে নিচতলাতে। তো উনি আমাকে সুন্দর একটা কমেন্ট করে এত বেশি উপকৃত করেছেন, আপুর কাছে আমি অনেক বেশি ঋণী হয়ে গেলাম। অসংখ্য ধন্যবাদ আপু, আপনি আমাকে এত সুন্দর কমেন্টটা করার জন্য। আপু বলেছিলেন, আপু আপনার বাসা মনে হচ্ছে নিচতলায়, আপনি জানালা থেকে একটু সাবধানে থাকবেন, আল্লাহ মাফ করুক চুলার নিয়ে যেতে পারে বা খাবারটাও যেন আমি সাবধানে রাখি। তো আসলে ওই কথাটা আমার না মাথায় আসেনি। দেখলাম যে আসলে হ্যাঁ জানালা মনে হয় জানালা দিয়ে নেওয়া যাবে না কিছু। পরে দেখলাম একটা খুব খালি আছে, ওটা দিয়ে সব কিছু বের করা যাবে। তো আমি কিন্তু আবার জানালার মধ্যে সব কিছু এভাবে ঝুলিয়ে রেখেছিলাম আমার সব পাতিলগুলোকে। তো আসলে আমার আপুর ওই কমেন্টটা পড়ে আমার হঠাৎ করে মনে পড়েছিল, আসলে তো সত্যি কথা, আমি যদি এই সাইডে চলে আসি তাহলে কিন্তু আমার ওই কিচেনের জানালা দিয়ে সব কিছু নিয়ে যেতে পারবে। তো ওইটা ভেবে বা আপুর কমেন্টটা পড়ার পর থেকে হচ্ছে আমি চেষ্টা করি কিচেন রেকের মধ্যে এনে হচ্ছে আমি এই পাতিলগুলো রাখার জন্য। আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করে আমার উপকারটা করার জন্য।
তো যাই হোক, অনেক সময় অনেক মানুষের অনেক একটা কথা বা একটা পরামর্শ কিন্তু সুন্দর একটা কাজে লেগে যায়। এটাও কিন্তু আপনার চলার পথে একটা উপকার বা একটা ভালো কাজ বলা যায় আর কি। তো আসলে আর কি বলবো আপুকে, আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর কমেন্ট করার জন্য। তো আপনারা হয়তো দেখে বুঝতেছেন যে আমি সবগুলো কাজ করে নিচ্ছিলাম। এদিক দিয়ে হচ্ছে কিচেন সেলফটা সুন্দর করে গুছিয়ে নিয়ে এসে এখন হচ্ছে বিছানাটা ঝেড়ে তারপর হচ্ছে এখন ঘরটা ঝাড়ু দিয়ে দেব। প্রতিটা দিন কিন্তু আমাদের গৃহিণীদের এসেই একই কাজ করতে হয়, আর এই একই কাজ করতে করতে কিন্তু আমরা অভ্যস্ত হয়ে গেছি। দেখা গেছে কাজগুলো যদি জমা হয়ে যায় তখন কিন্তু আর ভালো লাগে না। প্রতিদিন চেষ্টা করি প্রতিদিনের কাজ প্রতিদিন গুছিয়ে নেওয়ার জন্য, এতে করে নিজের কাছেও ভালো লাগবে বা আপনার একদম বেশি কাজও জমে যাবে না। অল্প অল্প করে কাজগুলো করে নিলে আপনার শরীরটাও ঠিক থাকবে এবং কি প্লাস আপনার ঘরটাও সুন্দর পরিপাটি থাকবে। আর হচ্ছে আসলে সবসময় চেষ্টা করি নিজেকে একটু বা নিজের বাসাটাকে একটু সুন্দর করে রাখার জন্য। আসলে যদিও নিজের বাসা না, ভাড়া বাসা, তারপরেও বলবো নিজের বাসা যেহেতু নিজের টাকা দিয়ে থাকবো, তো এটাকে এখন নিজের বাসায় বলা যায়। আর এদিক দিয়ে হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে এখন হচ্ছে বাইরেও আমি হচ্ছে দরজার সামনে ঝাড়ু দিয়ে দিই, কারণ আসলে দরজার সামনে ঝাড়ু দিলে আমার ভালো লাগে। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তো আমি মনে করি দরজার সামনে যে ঝাড়ুটা বাড়িওয়ালাদের দিকে তাকিয়ে না থেকে আমরা যার যার বাসার সামনে এভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো ঝাড়ু দিয়ে, এতে করে দেখবেন ভালো মনের একটা পরিচয় বহন করা যায়। তো যাই হোক, এখন চলে আসবো হচ্ছে নাস্তা বানানোর জন্য। নাস্তা বলতে আসলে আমি তো বলেছি আপনাদেরকে যে আমি যেদিন বা এক এক দিন এক একটা কিছু করে থাকলে ওইটা আপনাদের সাথে তুলে ধরি। তো অনেকে হয়তো বলেন যে একই দিনে সমস্ত কাজ করেন। আসলে একই দিনে সমস্ত কাজ করা আমার মনে হয় না সম্ভব হয়, তবে মাঝে মধ্যে ইচ্ছে করলে সম্ভব হয় আর কি। তবে আসলে আমি কিন্তু যেই দিন আপনাদের সাথে যেই কাজগুলো প্রতিদিন একদিনে যত কাজ করি সেগুলো অবশ্যই তুলে ধরি। আর বা যদি ভিডিও আমার দুই দিনের বা তিন দিনের মিলিয়ে খণ্ড খণ্ড চিত্র সাজিয়ে আপনাদের সাথে শেয়ার করি, সেখানেও আমি বলে দিই যে আমার দুই একদিনের ভিডিও হয়ে গেছিলো। তো যাই হোক, এটা হচ্ছে অন্য দিনের একটা ভিডিও। হঠাৎ করে আরাফে মানে কেন জানি ওর ইচ্ছে হয়েছিল, আসলে মনে হয় যে ও মোবাইলে দেখেছিল যে ও প্যানকেক খাবে। তা আসলে প্যানকেক ওদেরকে আমি কখনো বানাই দিইনি। আরফানকে বানাই দিয়েছিলাম ছোটোবেলায়, কিন্তু আরাফকে কখনো দেওয়া হয়নি। তো আসলে এত বেশি মর্জি করেছিল তখন আর না বানিয়ে উপায়ও নেই। তো এখন হচ্ছে আমি দুইটা ডিম দিয়ে তারপর হচ্ছে চিনি দিয়েছি পরিমাণ মতো, একটুখানি লবণ দিয়েছি, তার মধ্যে হচ্ছে তেল, তারপরে হচ্ছে পরিমাণ মতো আটা, এরপরে হচ্ছে বেকিং সোডা, সব কিছু দিয়ে তো দেখলাম যে একটু বেটারটা বেশি ঘন হয়ে গেছে, তা আমি পানি দিয়ে এরকম একটু বেটারটা হালকা করে মানে হালকা একটু পাতলা করে নিয়েছি।
এতে করে আপনার হচ্ছে যেরকম আপনি প্যানকেক বানাতে চাইবেন সেরকমই হবে। আর আপনি যদি চান এই মুহূর্তে রেস্টে দিতে, তাহলে রেস্টে দিয়ে বানালে আরও বেশি ভালো হবে। তো আমি আর আসলে রেস্টে দেবো না, যেহেতু বাচ্চা খেতে চেয়েছিল, তো আসলে ওকে এই মুহূর্তে দিয়ে দেবো আর কি। তো এখন হচ্ছে এই যে বেকিং পাউডারগুলো দিয়ে সুন্দর করে আবারও ভালো করে গুলে নিয়ে এখন আমি পাইপিনে দিয়ে দিব। তো পাইপিনটা প্রথমে একটু গরম করে নিয়েছি, তারপর হচ্ছে একদম চুলাটা লো হিটে দিয়ে দিয়েছি, আপনারা হয়তো দেখে বুঝতে পারবেন। তো আসলে প্যানকেকটা কেন জানি আসলে ছোট আরফানকে ছোটোবেলা দিতাম মাঝে মধ্যে, আরফান খেতে চাইতো না তখন। আর আসলে এই পর্যন্ত আর বানানো হয় নাই। আরফান কিন্তু আসলে এই টাইপের খাবারগুলো একটু কম খেতে চায়। ও হচ্ছে ফুচকা, তারপর হচ্ছে চটপটি, ঝালমুড়ি, ওর ওইগুলার প্রতি একটু মানে বেশি আগ্রহ আর কি। এই জিনিসগুলোর প্রতি ওর একটু আগ্রহটা কম। এই জিনিসগুলোর মনে করেন প্যানকেকের ভিতরে কিন্তু পুষ্টিগুণ ভরা আছে, কিন্তু ওই জিনিসগুলোতে কোনো ধরনের পুষ্টিগুণ নাই। তারপরে হচ্ছে বাচ্চা মানুষের মর্জি আর কি। তো যাই হোক, এখন হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি প্যানকেকটা বানিয়ে নিচ্ছি। তো প্যানকেকটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আর প্যানকেক বানাতে কোনো ধরনের টাইম লাগে না, একদম ঝটপট বানানো যায়। বাচ্চারা খেতে চাইলে সাথে সাথেও ঝটপট বানিয়ে দেওয়া যায়। তো আমি আসলে বানিয়ে নিয়েছি, একদম অল্প করে বানিয়েছি। আর একটু প্যানকেকগুলো একটু বড় সাইজের হয়ে গেছে। তো আসলে আমি কিন্তু ওই দিন রোজা ছিলাম, আর রোজা রেখে হচ্ছে এই কাজগুলো করেছিলাম। তো যার কারণে হচ্ছে একটু বড় সাইজ করে দিয়ে দিয়েছি। ছোট ছোট দিতে গেলে একটু টাইমটা বেশি লাগবে, যার কারণে হচ্ছে আমি এরকম বড় করে চারটা বানিয়ে নিয়েছি। আর প্রথমটা একটু লাল হয়ে গেছে, মানে একটু পোড়া ভাব হয়ে গেছে। আর এই যে মাশাআল্লাহ আমার প্যানকেকগুলো কিন্তু দেখতে অসম্ভব সুন্দর হয়েছে, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। তো আসলে বাচ্চারা কিন্তু এগুলা সারা দিনে খেয়েছে, সারাদিন বলতে পারেন সকালে একটু খেয়েছে, দুপুরে একটু খেয়েছে, বিকেলে একটু খেয়েছে, রাতে একটু খেয়েছে। এভাবে করে হচ্ছে ওরা এই চারটা প্যানকেক শেষ করেছে। আসলে একটা কেক ওরা একবারে খেয়ে শেষ করতে পারে না, যেটা একদম সত্যি কথা আর কি। তো যাই হোক, আমার ছেলেরা কিন্তু বলেছে আম্মু মজা মজা হয়েছে আলহামদুলিল্লাহ, এটা শুনে খুব ভালো লেগেছিল। তো এখন হচ্ছে আমি পেঁপে ভাজি করব। তো আসলে এখন চলে আসছি সন্ধ্যার সময়। তো সন্ধ্যার সময় হচ্ছে আজকে আসলে দুপুরবেলা একটু কাজ বেশি হয়ে গেছিলো, যার কারণে হচ্ছে আগের যে তরকারি ছিল সেগুলো দিয়ে খাবারটা খেয়ে ফেলেছি। তো আবার কিচেনেও কিন্তু অনেক বেশি থালা প্লেট জমে গেছিলো, যার কারণে ওগুলো ধুয়ে কিচেনটাকে ক্লিন করে তারপরে হচ্ছে আমি পেঁপে ভাজিটা করে নিচ্ছি। তো পেঁপে ভাজি আসলে দুপুরের জন্যই করেছিলাম, মানে কেটে কুটে রেখেছিলাম, কিন্তু আর সময় পাইনি দেখে তারপরে হচ্ছে আমি এখন সন্ধ্যার পরে চলে আসছি আর কি। তো এখন হচ্ছে আমি পেঁপে ভাজিটা করব। সেই সাথে আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে বলবো, যারা এখন আমার ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেল আজকে নতুন হয়ে আছেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর অবশ্যই অল অপশনটি অন করে দিবেন, এতে করে আমি যত নিত্য নতুন ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আপনি সময় এবং সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা সবসময় আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং দোয়া এবং ভালোবাসা।
তো যাই হোক, এখন হচ্ছে আমি পেঁপেগুলা ভাজি বসিয়ে দিয়েছি। তো অনেকে পেঁপে মনে করবেন যে এরকম করে কাটছেন কেন, একদম রান্নার মতো করে। আমি কিন্তু আসলে পাতলা পাতলা স্লাইস করে হচ্ছে এভাবে কেটে নিয়েছি। একদম কুচিয়ে কাটতে গেলে দেখা গেছে হাতের অবস্থা 12টা বেজে যাবে, যার কারণে আমি এভাবেই কেটে নিয়েছি। আর সুন্দরভাবে সিদ্ধও হয়ে যাবে, আমি কিন্তু একটুও পানি দেব না পেঁপে ভাজির মধ্যে। আর এদিক দিয়ে হচ্ছে রাইস কুকারে ভাতও বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে রাতের রান্না তো, এই কারণে হচ্ছে ভাত আর পেঁপে একসাথেই হচ্ছে রান্না করছি। এই সাইডে রাইস কুকারে ভাত হচ্ছে আর ওই সাইডে হচ্ছে আমি পেঁপে ভাজিটা করে নিচ্ছি। তো পেঁপে ভাজি করার সময় কিন্তু আমি এক ফোঁটা পানিও দিইনি, একদম চুলাটা কমিয়ে দিয়ে এভাবে আস্তে আস্তে করে হচ্ছে পেঁপে ভাজিটা করে নিচ্ছি। আর খেতে কিন্তু আলহামদুলিল্লাহ মজা হয়েছে। তা আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন আসলে আপু প্রতিটা খাবারকে বলেন মজা, তা আমি বলবো আসলে কি, যে যেভাবে রান্না করুক রান্নাটা কিন্তু তার মনের ইচ্ছে, মানে ইচ্ছে সহকারে রান্না করে বা মনের মাধুরী মিশিয়ে রান্না করে। তা আমার মনে হয় মনের মাধুরী মিশিয়ে রান্না করলে বা ভালোবাসা দিয়ে রান্না করলে খাবারটা এমনিতেই মজা লাগে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। এখন চলে আসছি, মুড়িওয়ালা এসেছিল, তো ওখান থেকে হচ্ছে হাফ কেজি মুড়ি নিয়েছি। আর বা দোকানের যে কেনা মুড়িগুলা থেকে এই মামাদের থেকে মুড়িগুলা নিলে খুব ভালো লাগে খেতে, একদম ভাজা মুড়ির মতো লাগে। তো যদিও সবগুলো মুড়ি ভাজাই, তারপরেও আছে না গ্রামীণ স্টাইলে মানুষ মুড়ি ভাজে ওরকম লাগে আর কি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।